মসজিদে এসে দেখলেন একজন মসজিদের একটা মালকে অপচয়, মানে পানি অপচয় করছে, উজুর কলটা খুলে দিয়ে গল্প করছে ফোনেতে, কলটা চলছে। আপনি মমিন তখন যখন তাকে হক বলবেন, এই ভাই গল্প করছিস কর, কলটা বন্ধ করে দিয়ে কর, আগে কথা বলে নে তারপরে কলটা খুলবি, নাহলে এক কাতরা পানিরও হিসাব আল্লাহ নিবেন। এটা ভাববেন না। আপনি কি মনে করছেন? আল্লাহর কসম করে বলছি, যতগুলো দানা আপনি খাচ্ছেন আল্লাহ অতটা দানা আপনার রুজি মেপেছে, আর এক একটা দানার হিসেব দিবে। ওই জন্য রসুলের সুন্নত আছে, প্লেটটা চেটে খাও, একটা ভাতও যেন পড়ে না থাকে, প্লেটটা চেটে খাও। আজকে বলুন, নাসির ভাই আর আমার বাপের বয়সী যারা আছে তাদের মনে থাকবে নাকি জানি না, আমি ছোটবেলায় দেখেছি প্রতি গ্রামে প্লেট থাকতো ভাত খাবার অনুষ্ঠানে, ঠিক কি না? ছোট ছোট প্লেট থাকতো, কোনো অনুষ্ঠান হলে, বিয়ে বাড়ি হলে, কোনো ভোজন হলে তাতেই খানা খেত মানুষ নিচেই বসে। তখন কিন্তু সুন্নত ছিল। এখন প্যান্ডেল এলো, কাগজের প্লেটে বসে খাচ্ছে, যে যেরকম পাচ্ছে খাচ্ছে। এমনও প্লেট দেখতে পাওয়া যায়, প্লেটটা দেখে মনে হচ্ছে এটা থেকে কোনো কুত্তা খেয়ে উঠে গেল, চারিদিকে পড়ে আছে, প্লেটে পড়ে আছে। এক একটা দানার হিসেব আল্লাহর কাছে লাগবে, এক একটা দানার হিসাব। ওরা বদদুয়া দিবে। আপনি রসুল কেন বলেছেন প্লেটটা চেটে লাও, আঙ্গুলটা চুষে লাও, তোমার হাতে যেন একটাও ভাত না লেগে থাকে। আপনি ড্রেনে গিয়ে হাত ধুয়ে দিলেন, হাতে ভাত আছে, সেই ভাতগুলো পায়খানা বাথরুমে ড্রেন দিয়ে যাচ্ছে, এক একটা দানা বদদুয়া দিবে। পৃথিবীতে যতগুলো ধর্ম আছে সব ধর্মে এই খাবার নিয়ে কথা বলা হয়েছে, এটার কদর করো, এটা উপরওয়ালার দান। তা না হলে হসপিটালে যান, আপনি দেখতে পাবেন কারুর লল ভরা আছে, এইদিকে লিকুইড খাবার খাচ্ছে, মুখ দিকে খাবার ক্ষমতা নেই। আপনি এক লুকমা ভাত খেতে পাচ্ছেন, আল্লাহর কাছে কেঁদে শুকর আদায় করুন, আল্লাহ তুমি আমাকে এক লুকমা খানা খাইয়েছ মুখের দ্বারা। মুখে খাওয়ার টেস্ট বেশি না নল দিয়ে খাওয়ার টেস্ট বেশি? মুখে খাওয়া। আপনি চিবিয়ে খাবেন একটা খানা, তার টেস্ট বুঝতে পারবেন। আর আপনি বোম্বের টাটা মেমোরিয়ালে চলুন, কলকাতার পিজিতে চলুন, আরও ইত্যাদি যে জায়গাগুলো আছে সেগুলোতে গিয়ে দেখুন, কারুর এখানে নল ভরা আছে, কারুর গলায় নল ভরা আছে, খাবার খেতে পায় না, লিকুইড খাবার যাচ্ছে, কারুর সিলাইনের মাধ্যমে খাবার যাচ্ছে, মুখ দিয়ে খাবার যায় না।
আল্লাহর কুদরত, রুজি আল্লাহ মাপে, রুজি আল্লাহ মাপে। আল্লাহর কাছে বলবেন, আল্লাহ শুনেলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, যারা ভাবছেন আমার খাবারে বরকত নেই কেন, আমার ব্যবসায় বরকত নেই কেন, তার কারণ তাবিজ নয়। তাবিজের যারা বরকত হয় না। বরকত নিতে গেলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের উপরে আমল করতে হবে। আল্লাহর নবী হাদিস বর্ণনা করলেন, যারা পাঁচ ওয়াক্তের নামাজি হবে মৃত্যুকাল পর্যন্ত আল্লাহ তাদের রুজিতে কোনোদিন কমিয়ে দিবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। অনেক মমিন ব্যক্তি তারা অসহায় যারা আছেন, মনে মনে কি ভাবে জানেন, আমি এত দোয়া করছি, আমার দোয়া কবুল হয় না কেন? হাদিসে আছে, বান্দা যখন আল্লাহর কাছে কাঁদে, দোয়া চায়, হয় আমি সঙ্গে সঙ্গে কবুল করি, তা না হয় কিছুদিন পরে, তা না হয় আমার বান্দার এক একটা দোয়ার বদলা কিয়ামতের দিনে ফেরত দেওয়া হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। রসুলের হাদিস, আল্লাহর রাস্তায় দিনের পথে যারা থাকবে আল্লাহ তাদেরকে মৃত্যুকাল পর্যন্ত ইজ্জতের রুজি দান করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। মৃত্যুকাল পর্যন্ত আপনি দিনের পথে আসুন, আল্লাহর রাস্তায় রুজিতে বরকত চান, আপনি পাঁচ ওয়াক্তের নামাজ পড়ুন। রুজি মানে এটা নয় যে আপনার কাছে করোড় টাকার সম্পত্তি আসবে। আমাদের মৌলবীদের কাছে কি আছে? ইমামতি করে খাই, মাদ্রাসায় পড়াই, করোড় টাকার সম্পত্তি নেই। খালি দিনের পথে থাকার কারণে আল্লাহ আমাদেরকে ইজ্জতের রুজি দিচ্ছে। যেখানে যাই দস্তারখান আলাদা, খাবার আলাদা। আমি আপনাকে বলে যাচ্ছি, আপনার প্লেটে যে খাবারটা আসছে, দস্তরখানটা বিবি বিছাবে, খাবারটা দিল, খাবারটা কি ফ্যাক নয়, খাবারটা হালাল, আর আপনি খেতে পাচ্ছেন হাতে করে, শকর আদায় করুন যে আল্লাহ ইজ্জতের রুজি দিয়েছে। আমার বিবি আমার সামনে নামিয়ে দিয়েছে। আপনাকে কলকাতায় দেখাবো, করোড় টাকার মালিক, কোটি টাকার মালিক, ব্যাংক ব্যালেন্স কোটি টাকা, কিন্তু রাত দুটোই মদ খেয়ে বাড়ি ঢুকে বিবি নিজের মতো খেয়ে কুকুরের সাথে শুয়ে আছে, আর সে সোফায় শুচ্ছে। আর আপনি এই গ্রামের বসবাসকারী, চাষ করেন, সবজি বেচেন, একটা ছোটখাটো ব্যবসায়ী, এশার নামাজ পড়ে বিবির সঙ্গে একটা দস্তরখানে একটা প্লেটে দুজন মিলে খেয়েছেন, আর ফজরের আগে পর্যন্ত বিবির গলায় হাত রেখে ঘুমাতে পেরেছেন। সিজদায় পড়ে আল্লাহর কাছে কাঁদুন, আল্লাহ আমার থেকে সুখী আর কেউ নাই, আমার থেকে সুখী কেউ নেই। আপনি ডাল ভাত খান আর যেটাই খান। আচ্ছা বলুন তো, যারা ভালো মন্দ খাচ্ছে তারা বেশি দিন বাঁচবে? কথা বলে না। যারা ভালো মন্দ খাচ্ছে, কেউ যদি রোজ খাসির মাংস খায় সে বেশি দিন বাঁচবে?
সে মালটা আগে মারা যাবে। কেন? ডাক্তাররা বলছে, বিশেষজ্ঞরা, কোনো ব্যক্তি যদি একশো গ্রাম খাসির মাংস খায় সেটা হজম হতে আড়াইশো মিনিট সময় লাগে। তাহলে রোজ খেলে আপনার অবস্থাটা লিভারের কি হবে আপনি চিন্তা করুন। ওই জন্যে ইজ্জতের রুজি মানে দামি খাবার লয়, ইজ্জতের রুজি মানে যেটাই আসবে ইজ্জতের সঙ্গে আপনার কাছে আসবে। আচ্ছা, আমাদের অনেক ভাই জামাতে যায়, যায় না যায়? আচ্ছা, তারা চিন্তাও করতে পারে না, তাদের চিন্তা ফিকির থাকে না কি খাবার আসবে, থাকে থাকে না। আমি একবার এই আট বৎসর আগে দিল্লিতে গিয়েছিলাম, একজন বড় সেটের বাড়িতে ছিলাম। তো আমার মনে হলো যে একদিন নিজামুদ্দিনে যাই। তা আমি বললাম, ভাই আজকে নিজামুদ্দিনে থাকবো রাত্রে, রমজান মাস, রাত্রে খানা খেয়ে গিয়েছি, তারাবি হয়ে গেল, এরপর তাহাজ্জুদ হলো। তো একজন সামনে বসে আছেন হজরতজি, তাকে গিয়ে জিজ্ঞেস করছে, হজরত চার সौ लोग हैं, उलामा और बहुत सारे साथी भाई है, चार सौ लोग हैं, लेकिन शहरी का कोई इंतजाम नहीं। উনি বললেন, ভাই নামাজ পড়ো, আল্লাহ সে दुआ मांगो, जरूर अल्लाह कोई इंतजाम कर देंगे। সেহরির ওয়াক্ত মানার কি সেহরির সময় হয়েছে, দরজার গেটে একটা এগারোশো নয় গাড়ি লাগলো, লরি। সেখান থেকে চারটা হাঁড়িতে কিমা এলো, আর রুটি আর দুধ, এত খাবার এলো। এই চারশো লোক খাবার পরেও বললে, ভাই কুছ বস চুকা হ্যায়, মহল্লা ওয়ালে কো ভেজ দো। জোরে বলুন সুবহান আল্লাহ। কেউ জানতো না কি আসবে, হঠাৎ করে একজন কোন আল্লাহর বান্দা পাঠিয়ে দিয়েছে যে যারা মুসাফির আছে তারা খাবে। তো আপনি আল্লাহর উপরে রুজির ভরসা করুন, আপনার দস্তরখানে আপনি নামাজ পড়ুন, হালাল রুজি আসবে। বিশ্বাস করুন, আমি যে কথাগুলো বললাম এই আখরি জামানায় এই কথাগুলোর মজা কুড়ানো হবে। মজা। আমরা ব্যবসা করে খাই, আমি নিজে ব্যবসা করি, টাকা আমার, আল্লাহ কি করে রুজি মাপে? এটা বিশ্বাস করার জন্য হসপিটালে যেতে হবে, এটা বিশ্বাস করার জন্য টাটা মেমোরিয়ালে যেতে হবে, তবে বুঝতে পারবেন যে রুজির মালিক আল্লাহ কি না। টাকা করোড়পতি, কিন্তু ডাক্তারে যখন ক্যান্সার বলেছে আপনার খাওয়া মাখা সব উঠে যাবে, উঠবে না উঠবে না। ডাক্তারে যখন বলেছে তোমার লিভারটা পচে গেছে, আপনি এমনি অর্ধেক মরে যাবেন।
ডাক্তারে যখন বলবে তোমার কিডনি ফেল, পানি কম খাবে, আপনি ভেবে দেখুন আপনি আর পানি খেতে পারবেন না মৃত্যুর ভয়ে। কোনো মানুষকে যদি বলা হয়, কোনো ডাক্তারে বলে তুমি খুব তাড়াতাড়ি মারা যেতে পারো, তবে কি করবে? বলে শুয়োরের পায়খানা খেলে তুমি বেশি দিন বাঁচবে। সেই লোক শুয়োরের পায়খানা খাবে। আমি চ্যালেঞ্জ দিলাম বাঁচার লেগে। ঠিক বললাম না ভুল বললাম? এটা চ্যালেঞ্জ দিলাম। মানুষ, একটা বয়স্ক লোক চাচা মারা যাচ্ছে, আপনি তাকে বিছানায় গিয়ে বলুন চাচা তুমি মরে গেলে ভালো হয় বলো, তোমাকে ওই অবস্থাতেই লাত মারবে। মারবে না মারবে না? কোনো মানুষ চাই না যে আমি মারা যাই। এই যে আমার চাচার বয়সী যারা আছে, এরা যখন রাতের বেলায় ঘুম ভেঙে যায় আর মনে পড়ে যে আমি কালকে মারা গেলে কি হবে, এই চাচাদিকে জিজ্ঞেস করুন, এদের চোখের পানিতে বালিশগুলো ভিজে যায় যখন মৃত্যুর কথা মনে পড়ে। আল্লাহর কসম, কবর এক মারাত্মক জায়গা। তিনটে প্ল্যাটফর্ম অতিক্রম করে চার নম্বরে আপনার ঠিকানা হবে। এক নম্বরে বসে আছেন এই দুনিয়া, এক নম্বর প্ল্যাটফর্ম। ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, এই দুনিয়া তোমাদের জন্য সম্পূর্ণ ধোঁকা। নাম্বার দুই প্ল্যাটফর্ম হচ্ছে কবর। দুনিয়ার পরে কবরে আপনাকে যেতেই হবে, রুহের জগতে আপনাকে যেতে হবে। আমরা মনে করি কবরে আযাব হয় না, মানুষের শরীরের আযাব হয় না, রুহের আযাব হয়। শরীর তো মিটে যাবে, ওই রুহটার আযাব হয়। নাম্বার তিন, কিয়ামতের ময়দান। আল্লাহ যখন কিয়ামতের দিনে মানুষকে তুলবেন, ওই শরীরটাই হবে অরিজিনাল শরীর। এগুলো নকল, মরে যাব পচে যাবে। অরিজিনাল শরীর আল্লাহ দিবেন কিয়ামতের দিনে। আর সেই দিনে তোমার শরীরের লিভারের কোনো কন্ডিশন থাকবে না, কিডনির কোনো ফাংশন থাকবে না। কেন? পানি পান জান্নাতে করবে, প্রস্রাবের প্রয়োজন হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। খানা খাবেন, পায়খানার প্রয়োজন হবে না, আল্লাহ অটোমেটিক গায়েব করবেন। এটা জান্নাত বলছি। এই জান্নাত জাহান্নামের কথা শুনে অনেক বেঈমান, অনেক কাফের, অনেক মুসলিম তারা মাজাক উড়াবে। আজকে ভারতে মিডিয়ায় তাকালে দেখতে পাবেন হুরের মাজাক উড়ানো হচ্ছে, হুরের। মুসলমানরা বলছে হুর পাবে, এটা নিয়ে অনেকজন মাজাক উড়াচ্ছে, কে উড়াচ্ছে জানি না। তো এটা কিয়ামতের আলামত। যেমন রসুলের হাদিস আছে, তোমরা যদি তোমার বিবিকে জান্নাতি করতে পারো, জান্নাতে নিয়ে যাও, কিয়ামতের দিনে জান্নাতে আপনি যখন আপনার বিবিকে প্রথম দেখবেন, এক দেখাতে চল্লিশটা বৎসর কেটে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ এতটা সৌন্দর্যতা দান করবেন কেন? এই দুনিয়াতে তো আমাদের তিনটে সময়, যে চাচাদের দেখছি দাড়ি পেকে গেছে, আজকে আমাকে দেখছেন, আমার নাসির ভাই আমার আব্বাজিকে যখন দাড়ি কালো তখন থেকে দেখে আসছে, ঠিক কি না? দাড়ি কালো, জংজঙে কালো, ইয়ং আমার মতন, তখন থেকে দেখছে মৌলানা শওকত সাহেব। এখন বুড়ো হয়ে গেছে, দাড়িগুলো পেকে গেছে। আমিও ওই দিনে যাব। তিনটে সময় মানুষের জীবনে, শিশুকাল, যৌবনকাল আর বৃদ্ধকাল দুনিয়াতে। আর আল্লাহর কসম, কেয়ামতের দিনে যে শরীরটা দান করবেন আবাদান আবাদা, আর কোনোদিন বুড়ো হবে না। সবাই কি আল্লাহ নারী এবং পুরুষকে চির কিশোর আর কিশোরী করে দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তোমাদিকে আর বুড়া পা স্পর্শ করবে না সেখানে, আবাদান আবাদার জিন্দেগি দান করবেন। জান্নাত আর জাহান্নামটা হচ্ছে চার নম্বর প্ল্যাটফর্ম। আপনি তৈরি থাকুন, আল্লাহর কাছে কাঁদুন, সকলে নামাজি হব, জোরে বলুন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে পরহেজগার মুত্তাকি বানাক, দিনদার তৈরি করুক। আল্লাহ তাআলা আমাদের সকলের হায়াতে বরকত দেখ। আর যতক্ষণ আছি জীবনটা যেন আল্লাহর রাস্তায় অতিবাহিত করতে পারি, সকলে জোরে বলুন ইনশাআল্লাহ। কে কি বলছে লক্ষ্য করেন না, কে কি বলছে আপনি দেখেন না, আপনি নিজেকে চিন্তা করুন, আমি নবীর উম্মত, আমার আখলাক হবে রসুলের মতো, আমি আল্লাহকে বিশ্বাস করি, আমার চলাফেরা হবে আল্লাহর আদেশ মুতাবিক, আপনার দ্বারা কেউ কষ্ট পাবে না। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক, আজকের রাত্রিকে কবুল করুক, আর জালসাকে আল্লাহ কবুল করে লেখ। হায়াত বাকি, মুলাকাত বাকি, জানবেন ওয়াকফ বোর্ডের বায়ান বহুত চলছে, আমাকে আর বোঝানো লাগবে না। তবে দোয়া করুন আল্লাহ যেন এই বিলকে ফেরত করিয়ে দেয়, বলুন আমিন। বিভিন্ন সংগঠন, তবে একটা কথা বলবো, যে আলেমরাই ডাকবে, যে সংগঠনই ডাক দিবে, আপনারা হাজির হবেন, বলুন ইনশাল্লাহ। চেষ্টা করবেন, কেন এটা আপনার নৈতিক দায়িত্ব। রাশিয়া যেটা আছে না, রাশিয়াতে সেম কেস হয়েছিল, এই রাশিয়া বলছি সরি, স্পেন, স্পেনটা কোনো স্পেনটা কোনো ইহুদি নাসারাদের দেশ ছিল না, ওই দেশটা ছিল মুসলিম রাষ্ট্র। আজও স্পেনের মাটিতে মসজিদ পাবেন, মাদ্রাসা পাবেন, যেগুলো মদের বার আর দেহ ব্যবসার আড্ডাখানা করে রেখে দিয়েছে। কেন? সর্বপ্রথম এইভাবেই মুসলিম দিকে দিন থেকে সরিয়ে তাদের হত্যা করে এগুলো লুটে নিয়েছিল। আপনি ভাববেন, আপনি নামাজ, অনেকজন মনে মনে করবে আবে মসজিদ থাকবে না, ঘরে নামাজ পড়ব। তুমি এমনি নামাজ পড়ো না, আর ঘরে নামাজ পড়বে তুমি?
এমনি লোকে নামাজ পড়ে না, ঘরে নামাজ পড়বে। ওই জন্যে আপনারা তৈরি থাকুন আর দোয়া করুন। খাস করে দোয়া হচ্ছে বহুত বড় দাওয়া। দোয়া করুন, আল্লাহ এই জালিমদের হাত থেকে হিফাজত করো, বলুন আমিন। আল্লাহ যারা ইসলামের ক্ষতি চাইছে, ইসলামকে মিটাতে চাইছে, আল্লাহ এদের তকদিরে ইমান লেখা থাকলে ইমান দাও, তা না হলে এদেরকে নিস্তে নাবুদ করে দাও, বলুন আমিন। সবাই দরুদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল